প্রতি বছরের মতন এবছরে ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ থেকে জানুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত হতে চলেছে কার্নিভাল জেলা যে কটি কার্নিভাল হয় তার মধ্যে সবচেয়ে বড় আকারের কার্নিভাল হয় ইংরেজ বাজারে বাজার পৌরসভা এবং কার্নিভাল কমিটির উদ্যোগে শহরের বিবেকানন্দ ময়দানে বিগত কয়েক বছর ধরে যাক জমক করে কার্নিভাল করা হয় এই বছর শুরু হয়ে গেছে কার্নিভালের প্রস্তুতি ইংরেজ বাজার শহর জুড়ে কার্নিভালের গেট আলোকসজ্জার প্রস্তুতি শুরু হয়ে গেছে বিবেকানন্দ ময়দানে মঞ্চ কাজ চলছে জোর কদমে এই বছর ফকিরা মানসী ঘোষ জাবেদ আলী সহ বেশ কিছু বিখ্যাত গায়ক গায়িকারা কার্নিভালে অংশগ্রহণ করবেন জানিয়েছেন ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী পৌরসভা কার্নিভালের জন্য পনেরো লক্ষ টাকা বরাদ্দ করেছে পাশাপাশি কার্নিভাল কমিটি বিভিন্ন জায়গা থেকে চাঁদার সংগ্রহ করে কার্নিভাল করবে আর এই নিয়ে শুরু হয়েছে বিতর্ক কার্নিভালের চাঁদা বাবদ ব্যবসায়ী কন্ট্রাক্টর এবং প্রমোটারদের কাছ থেকে মোটা টাকা আদায় করা হয় ব্যবসায়ী এবং প্রমোটারদের ওপর জোর জুরুম করা হয় বলে অভিযোগ মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুন্ডুর তার দাবি এই আনন্দের দিনে ব্যবসায়ীদের ওপর যে চাপ সৃষ্টি করা হয় সেই চাপ আনন্দটাকে মাটি করে দেয় সেই চাপ যাতে কিছুটা কমানো হয় ইংরেজবাজার পুরসভার বিরোধী দলনেতা তথা বিজেপি কাউন্সিলর অমলান ভাদুরীর অভিযোগ আগে আমরা দেখতাম কলকাতায় পার্ক স্ট্রিট বা অন্যান্য জায়গায় এই ধরনের কার্নিভ্যাল হতো বিগত কয়েক বছর ধরে দেখছি জেলাগুলোতে হচ্ছে কিন্তু কার্নিভ্যালের নামে ব্যবসায়িক কন্ট্রাক্টর প্রমোটারদের কাছ থেকে যেভাবে টাকা আদায় করা হয় তাকে তোলাবাজি বললে অন্য থাকে কিছু হবে না এটা বন্ধ হওয়া দরকার মানুষ আনন্দ করবে আর রা শুধু অভিযোগ করে পাল্টা দাবি পুরো চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর কিছুটা হলো অভিজ্ঞতা আমাদের যেটা আছে ব্যবসায়ীদের উপর একটা চাঁদার জুলুম আছে এটা অস্বীকার করে লাভ নেয় কেউ যদি বলে যে আমি ধোয়া তুলছি বা তা আমি তার সঙ্গে একমত নয় ব্যবসায়ীরা বিশেষ করে প্রমোটার ভাইরা আমাদেরকে তাদেরকে চাঁদা দিতে হয় বাধ্য হয়ে দিতে হয় কিছু কিছু বড় বড় কন্ট্রাক্টরদের দিতে হয় তো আমাদের কার্নিভাল নিশ্চয়ই মানুষের জন্য ভালো জিনিস ভালো আমার পরিবারের লোকজন দেখতে যায় কিন্তু মানুষের উপর ব্যবসায়ীদের উপর যে চাপটা আছে সেই চাপটা কিন্তু কার্নিভালের আনন্দটাকে নষ্ট করে দেয় অতএব আমার মনে হয় এটা নিয়ে চিন্তা ভাবনা করা উচিত প্রশাসনের এবং সুষ্ঠুভাবে যেটা হওয়া উচিত যেটাতে কাউরির কোনো খুশি হয় সবাই খুশি যেমন দুর্গাপূজায় আমরা খুশি হয়ে হই সেরকমভাবে যাতে কার্নিভালে হয় সেরকম চেষ্টা করলে আমার মনে হয় ভালো হবে তারা করছে কার্নিভাল করার জন্য বাজেট কি কি ধরা হয়েছে আর কোন কোন আর্টিস্ট আছে কোথা কোথা থেকে আছে কত বলছে ইংরেজ বাজার উদ্যোগে বেশ কয়েক বছর ধরেই একটা মেঘা কার্নিভাল হয় এবং সেই কার্নিভ্যালে বম্বে এবং রাজ্যের আছে যেমন পঁচিশ তারিখ সানমাল আলী আসছেন অরুণিতা কাঁজিলাল আসছেন ছাব্বিশ তারিখে সাতাশ তারিখে মানসিক ঘোষ যে ফার্স্ট হয়েছে ফকিরা আসছে আঠাশ তারিখে উনত্রিশ তারিখে হচ্ছে নাকাস আজিজ আর চিনোজিত দাস তিরিশ তারিখে একত্রিশ তারিখ আছে অ্যালবার্ট কাব্য আর ফার্স্ট জানুয়ারি আছে যাবেদাদি এরা সকলেই নামকরা আর্টিস্ট আমরা এই জন্যে করি যে বর্ষবরণ মানে ইংরেজি বর্ষবরণটাকে সামনে রেখে এটা ফেস্টিভ মুর যাচ্ছে সবাই হইচই করে কাটাবে গত কয়েক বছর ধরে দেখেছি গোটা শহর এবং শহরের বাইরে অন্য জেলা থেকেও এই কার্নিভ্যালে এসছে এবং আমাদের জেলার সমর্তা পুলিশ সুপার ইংরেজবাজার মিউনিসিপালি তো বটেই আদার্স আর প্রত্যেকে আমাদেরকে সাহায্য করে পুরসভার পক্ষ থেকে আর্থিক সাহায্য কতটা করা হচ্ছে আবার তো আমরা এটা পনেরো লাখ টাকা আমরা বলেছি আমাদের অনেক ওয়েলসার আছে আমরা নিজেরাই যেরকম সাহায্য করি সবাই মিলে

পালিয়ে যাবে সোপটা তো আমাদের এখানে ছিল না বাস্তবে এটা কলকাতার পার্ক স্ট্রিটে যেখানে খ্রিস্টান ধর্মের লোকজন বাস করে অ্যাংলো ইন্ডিয়ানরা বাস করে তারাই করতো হঠাৎ করে দেখলাম এই তৃণমূলের আমলে তৃণমূল আসার পর জেলায় জেলায় কার্নিভাল শুরু হলো মালদা জেলায় তো চাঁচলে কার্নিভাল ইংলিশ বাজারে কার্নিভাল বিভিন্ন জায়গায় কার্নিভাল আরম্ভ হয় এবং কার্নিভালের নামে প্র্যাকটিক্যালি ব্যবসায়ী কন্ট্রাক্টর প্রোমোটার এদের উপরে কোপ পড়ে এদের কাছ থেকে জোর করেই টাকা নেওয়া হয় এটাকে তোলাবাজি বললেও অন্যথা কিছু হবে না এইটা অবশ্যই বন্ধ হওয়া দরকার